এসেছে মোটামুটি 5 মিনিটের মধ্যেই খাবার। আর দেখো সার্ভ করেছে কি সুন্দর বল, হ্যাঁ
এই রুমটা পছন্দ হয়নি, এখন আমার পছন্দের রুমে যাচ্ছি।
সাজানো, যত ধরনের ব্যাট হয়। ওরে বাবা ওরে বাবা, কি সুন্দর ব্যাট করছে। পেহেলগামকে টাটা বলার সময় চলে এসেছে। তার আগে তোমাদের সাথে ওই দূরের পাহাড়টা একবার শেষবারের মতো শেয়ার করে নিচ্ছি। দেখো ভালো রোদ উঠে গেছে। গতকাল সারা রাত প্রায় বৃষ্টি হয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:19। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। আজ হলো 30 মে, 30শে মে বৃহস্পতিবার। আর আজ ব্লগটা শুরু করছি পেহেলগাম থেকে। এখন ঘড়িতে বেজে গেছে 8:19।
Good morning, good morning. রুটি এখনো হয়নি, মানে রুটি হয়ে গেছে, এখনো সার্ভ শুরু হয়নি। সার্ভ শুরু হলেই মিয়া বিবি খেয়ে নেবো চটাচট।
তো ও তো স্নান করেনি, ফ্রেশ হয়ে নিয়েছি আমি, আর ওর একটু বাকি আছে। লাগেজ গোছানো কমপ্লিট আমাদের। এই দেখো লাগেজ সব গোছানো হয়ে গেছে, সমস্ত কিছু দেখে নিয়েছি। তো ভালোই কাটলো। আমি শুধু বারবার কোলাখাম কোলাখাম বলছি, পেহেলগাঁও। পেহেলগামে দুটো দিন খুব ভালো কেটেছে। তো এবার সকালবেলা চা খাওয়া হয়ে গেছে আমাদের, রুটি তরকারি খাবো, কারণ আজকে যেহেতু আবার জার্নি করতে হবে। আজ আমরা পেহেলগাম থেকে যাবো হচ্ছে শ্রীনগর, 99 কিলোমিটার পাড়ি দেবো। 4 ঘন্টার মতো টাইম লাগবে, মোটামুটি 10টার মধ্যে বেরিয়ে যাব। আর লাঞ্চ করব হচ্ছে হয়তো রাস্তায় করব, নিয়ে যাবে, বা ওখানে গিয়ে হোটেলে গিয়ে করবো। আর শ্রীনগরে থাকবো 4 দিন। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগে।
টিফিন আগে
আজকে রুটি আর আলুর তরকারি, বাহ! আর হচ্ছে বোঁদে, বোঁদে, এই বোঁদেটা কিন্তু ওরা নিজেরাই করে জানো তো। আর আমাদের যাত্রা শুরু হলো।
জীবনে আর আসবি না। ও আকাশ, হ্যাঁ এটা পাশেরটাই অফিস।
চল।
যাচ্ছি এখন শ্রীনগর, 99 কিমি।
দেখো এটা হচ্ছে ব্যাটের ফ্যাক্টরি, ক্রিকেট ব্যাট কি সুন্দর তৈরি হচ্ছে, মেশিনটা দেখাই। আগের বারও এখান থেকে অনেকেই ব্যাট নিয়েছিল, দেখো একদম তৈরি হচ্ছে র জিনিসটা। এখান থেকে অনেকে ব্যাট নিয়ে যায় অনেক কমে।
আমাদের কাশ্মীরে এসছি, ব্যাটের ফ্যাক্টরি দেখবো না তা কি হয়? ব্যাটের ফ্যাক্টরি দেখলাম কিভাবে ব্যাটগুলো তৈরি হয়, ওই যে হ্যান্ডেলগুলো দেখো, একটা অন্যরকম লেভেলে।
সব ধরনের ব্যাট আছে দেখো, ছোট থেকে বড়। আর এই হচ্ছে মেশিনটা, পুরোটা সব দোকানগুলোই হচ্ছে ব্যাটের।
কত ব্যাট। এই এই দেখো, এই পুচকে তুই ব্যাট করছিস? ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর ব্যাট করছে। ধরেও তো সেরকম ভাবে ও সব পারবে, সব। আচ্ছা দাদা আর বোন তো ম্যাচিং ম্যাচিং, লাল লাল। ঢুকেছে রিয়েল স্যাফরন হাব। দেখো রিঙ্কুদা 500 গ্রাম কিনবে না স্যাফরন?
হত্যাকাণ্ড হয়েছিল এই স্পটেই হয়েছিল, কিন্তু কোন স্পটটা সেটা আমাদের ড্রাইভারটা সঠিক জানে না, কিন্তু এখানে ও এখানে
এই যে এই জায়গাগুলোতেই হয়েছিল
তখন এত দোকান ফোকানগুলো ছিল না।
এই তো এই ইউটার্ন দিয়ে ঘুরে গেছে, ইউটার্ন দিয়ে ঘুরে গেছে, ঘুরে গিয়ে পেছন দিক দিয়ে ঢুকে গেছে।
2019-এ 14ই ফেব্রুয়ারি, ব্ল্যাক ডে।
5 বছর আগের ঘটনা, 5 বছর আগের ঘটনা।
হোটেল বুর্জ, এটাই
খাওয়ানোর সময় আমার মা
শ্রীনগর কি শীতকালীন আছে না গ্রীষ্মকালীন?
মনে হচ্ছে আমাদের হোটেল, মনে হচ্ছে।
শ্রীনগর কি গ্রীষ্ম?
এখন ঘড়ির কাঁটা 1:46। আমরা ঢুকলাম আমাদের হোটেলে, হোটেল বুর্জ। শুধু খলিফা হলেই হয়ে যেত দুবাই। কৌশিক দাদের ঘর, এটা ফোর্থ ফ্লোরে। আমাদেরটা কই বাবা, আমাদের কোথায় গো?
ওই কর্নারে
এইটা হচ্ছে আমাদের রুম। এই রুমে ঢুকছি, 407। ঢুকে এখানে হচ্ছে বাথরুম। ওয়াও, সুন্দর, তাই না?
হুম,
আর এখানে হচ্ছে দুটো চেয়ার রয়েছে, এখানে সিঙ্গেল একটা বেড রয়েছে। এখানে বাবা, এটা তো মনে হচ্ছে রাজকীয় ব্যাপার। বাহ, এটা সুন্দর, অনেকটা স্পেসিয়াস আছে। এখানে একটা মিরর আছে, আবার চটি দিয়েছে। এখানে একটা ওয়ার্ড্রোব খুলছে না? আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রোব। তো পাখা কিন্তু এখানে নেই, এসি আছে।
ওই তো পাখা আছে তো।
ও এখানে এই পাখাগুলো আছে, হ্যাঁ। আর হ্যাঁ,
এই তো যাচ্ছি,
আরে এই রুমটা ছিল, পছন্দ হয়নি।
মালপত্র নিয়ে যাচ্ছি। এই রুমটা পছন্দ হয়নি, এখন আমার পছন্দের রুমে যাচ্ছি।
হ্যাঁ,
খুব ভালো রুম পেয়েছি।
আগে গিয়ে ইয়ে সিধু ওকে বলেছে, দেখি দেখি।
नीचे नीचे अपना सामान दिखाओ, हम लाएंगे।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো এইবার হচ্ছে আমাদের রুম, তুমি আগে ঢোকো।
এই তো ঢুকলাম, এসো।
401 আমাদের রুম। এইবার দেখো হচ্ছে আমাদের রুমটার ভিউ। এখানে বাথটাব আছে, এখানে সব আছে, দারুণ। এটা আমরা 401 নিয়ে নিয়েছি।
401 Galaxy room.
Galaxy.
Room चलिए वो
इधर से ये कौन है? शिव जी, शिव नहीं उधर का पहाड़ी है ना जो
शिवजी হ্যাঁ,
দেখো এই দিক থেকে হচ্ছে ভিউটা এরকম।
पावरफुल।
আর এই হচ্ছে খাট, এই হচ্ছে খাট, ডবল বেড।
আর এই হচ্ছে এই দিকের ভিউ, এসি টেসি সব আছে। এখানে দুটো চেয়ার আছে আর টি টেবিল আছে। ওহ দারুণ লেগেছে। আমাদের লাগেজ। আজকে উনি বিশাল খুশি, এখন যা বলবো তাই করে দেবে।
হ্যাঁ, আজকে খুব ভালো একটা রুম পেয়েছি।
রুম পেয়েছি কি বলো, আমরা রুমটা আদায় করে নিয়েছি রিসেপশন থেকে। ডাইনিংটাও পুরো একেবারে রয়্যাল রয়্যাল লুক। তোমাদের যে রাজবাড়িতে এনে তুললাম, রাজকীয়ভাবে খাওয়া দাওয়া করো, খুব সুন্দর। এটা দারুণ হোটেলটা না? এই যে ডাল পড়েছে, তার সাথে হচ্ছে আলু পোস্ত, ও জমে যাবে। আর লঙ্কা লেবু সব আছে। ঝোল দিয়ে দাও, হ্যাঁ ঝোল দাও। গুড ইভিনিং। কে বলবে এখন সন্ধ্যে 7টা বাজে, হ্যাঁ। আর সবাই মোটামুটি বেরিয়ে গেছে, ডাল লেকে গেছে ওরা, বাট আমরা দুজন আজকে ডাল লেকে যাইনি, কারণ আর দুদিন পরে আবার ডাল লেকে যাব। আমরা দুজন রেডি হয়ে একটুখানি বেরিয়েছি। ইচ্ছা আছে আজকে কাশ্মীরের স্পেশাল লাল মাছ খাওয়ার, তো দেখা যাক আজকে হয় কি না খাওয়া
Kashmir special dish, Kashmir special dish লাল মাছ।
লাল মাছ। এখন দেখি, চলো।
চলো, এই আমাদের লিফট চলে এসছে।
ওইটা একটা মসজিদ, শাহি পাকওয়ান। এই রেস্টুরেন্টটাতে যাচ্ছি, একজন বললো এখানে নাকি ভালো পাওয়া যায়। দেখি দুজনে মিলে তো হাঁটতে বেরিয়েছি, কি হয় দেখো। কত কিছু। আচ্ছা, এটাই হচ্ছে মেন মসজিদ। আর এই পাশে মনে হয় অটো স্ট্যান্ডও আছে, ওইদিকে অটো, এখানে একটু বাজার বাজার আছে।
খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে রোস্টের।
এই যে আমাদের ওখানকার মতো এখন আমরা খুঁজে পাইনি যদিও। এই হচ্ছে মসজিদ, চলো দেখি।
ভাইয়া অটো অটো মার্কেট, হোলসেল মার্কেট 10 রুপিয়া সিট।
এই যে হযরত শেখ আব্দুল ওয়াদ জামি সাহেব।
ঠিক আছে,
বাবা, এই দেখ তরমুজ কেটে বিক্রি হচ্ছে। এগুলো কি গো এগুলো?
জানি না, বেল
না না বেল না। মসজিদটা অনেকটা বড়, ওইখানে অনেক খাবারের দোকান টোকান আছে। কত জুতো দেখো, আম। কোন ধরে হাঁটলে
অনেকক্ষণ হেঁটেছি। এখন বাজে হচ্ছে মানে 4:28, 23, এই সরি 7:28, 23 মিনিট হেঁটে আমরা শাহি পাকওয়ানে পৌঁছেছি।
কি 7টা। এই যে শাহি পাকওয়ান একজন বললো,
শাহি পাকওয়ান
চলো।
চলো বাবা, আলটিমেটলি যে পেয়েছি এই অনেক। কোথায় গো? এদিকে তো।
চলো শাহি পাকওয়ানে ঢুকছে রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্স। भैया ये शाही पकवान है ना? বসো।
নিচ্ছ?
एक लाल मांस, एक स्टीम राइस और ये क्या है?
সামি কাবাব।
और समी कबाब एक। रामानुज एक
খাবার তো দিয়ে দিয়েছি অর্ডার
অর্ডার দিয়েছি,
দিয়ে বলে দিয়েছি।
হ্যাঁ,
তো বললো 5-10 মিনিট লাগবে। তো ব্লগার শুনে এমনিতেই আগেই ওরা নিজের থেকেই সাবস্ক্রাইব করছে, তো ভালোই লাগছে। এখন খাবারটা কেমন লাগে সেটাই হচ্ছে দেখার। তো অনেকটা হেঁটে আসলাম, দেখি অনেকটা আশা নিয়ে আসলাম, দেখি কতটা মানে মনের আশা কতটা মানে ফুলফিল হয়, কারণ অনেকটাই হেঁটে আসতে হয়েছে কিন্তু।
অনেকটা বলতে অনেকটা, প্রায় 23 মিনিট আমরা হেঁটেছি।
হেঁটেছি।
23 মিনিট হেঁটে এখানে পৌঁছেছি।
হ্যাঁ
আমাদের দোকান মানে হোটেলের বাইরেই একজন আমাদেরকে রেকমেন্ড করেছিল যে কি নামটা কি,
হ্যাঁ, শাহি পাকওয়ান।
শাহি পাকওয়ান রেস্টুরেন্ট।
হ্যাঁ
আসার সময় আবার অনেকে বলেছে যে এখানে এরকম কোনো কিছু রেস্টুরেন্ট নেই, অনেকে বলেছে আছে, একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও।
হুম।
এই করতে করতে আমরা 23 মিনিট পরে অবশেষে এসে পৌঁছলাম শাহি পাকওয়ান রেস্টুরেন্টে।
তো
এটা কিন্তু নন ভেজ, আর একটা আছে ভেজ, সেটা অন্যদিকে।
আমাদের খুবই ইচ্ছা ছিল যে মানে একবার এখানে এসে রোগান জোশ ট্রাই করবো, যেটাকে মানে লাল মাছটাকেই রোগান জোশ বলে, এখানে এসে যেটা জানলাম। তো
মানে লাল মাছ হচ্ছে তো পৃথিবী বিখ্যাত, আমরা সেই লাল মাছটা খাওয়ার জন্যই কিন্তু এখানে এসেছি।
হ্যাঁ,
আর সেটা কীরকম হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ারই করবো আজকে।
তো কেমন কি লাগে সেটাও বলবো, চলো দেখতে থাকো। তো চলেই এসেছে মোটামুটি 5 মিনিটের মধ্যেই খাবার। আর দেখো সার্ভ করেছে কি সুন্দর বোলগুলোতে। ওয়াও,
वाह, बहुत अच्छा है।
এটা প্রথমেই কিন্তু কি দিয়েছে?
ये क्या है भैया?
ये कबाब है,
কাবাব, কাবাব, স্বামী কাবাব,
ये कबाब है और
ये मशरूम है, ये मेथी है,
ये मेथी और ये
ये चटनी है प्याज की।
চাটনি, চাটনি। ওকে ওকে। গ্লাসটা কি সুন্দর দেখো, এখানে তো অ্যালুমিনিয়াম এর ইয়ে খুব ভালো। চলো প্রথমে একটা স্বামী কাবাব পড়েছিল, খেয়ে তো নিয়েছো, বলো কেমন লাগছে?
মাস্ত, খুব ভালো লাগছে। মানে যে স্বামী কাবাব, জাস্ট একটু অথেন্টিক টেস্ট।
আর আমাদের এখানে দিয়েছে ড্রাগন জুস। আহা হা হা, এই স্যালাডটাও খুব সুন্দর খেতে, দারুণ। তো পাতে দিয়ে দিয়েছে ড্রাগন জুস।
মাটনটা
আর পিস দেখো, দুটো পিস দিয়েছে। এই পিসটা, এক সেকেন্ড, হ্যাঁ এই পিসটা আর এই পিসটা দুটোই বড়, তার সাথে অনেকটাই গ্রেভি দিয়েছে।
গ্রেভি
এবার দেখো খেয়ে বলো।
খুব সফট, খেতে খুবই টেস্টের। মাংসটা দেখো, হাত দিয়ে করলে উঠে আসছে, খুব সুন্দর টেস্ট হয়েছে আর পুরো ফ্রেশ।
খাও। তো আমরা আবার অর্ডার দিয়েছি, এটা হচ্ছে রিস্তা বলছে, রিস্তা, রিস্তা।
বিস্তা বিস, আচ্ছা।
এটা দেখা যাক খেয়ে কেমন লাগে।